বন্ধুরা, ছাদ বাগানেতে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই দেখুন জবা গাছটা দেখুন, খুব সুন্দর কিন্তু ফুলগুলো ফুটেছে এবং কাল রাত্রিতে জল হয়েছে, জলগুলো পড়েছে ফুলের মধ্যে, এ যেন রূপ যেন আরও বাড়িয়ে দিয়েছে ফুলটা, কি অপূর্ব লাগছে দেখুন। আগেও আপনাদের ভিডিওতে দেখিয়েছি এই গাছটা, তবুও আজকের ভিডিওটা শুরু করলাম এই ফুলটা দিয়ে। বন্ধুরা, আজকে কিন্তু সুন্দর একটা পুঁই মাচা তৈরি করব, একদম কিন্তু নি খরচায় বলতে পারেন, খুব সহজেই। আমাদের ধরুন যে অনেকেই আছে, আমি যে দেখুন এই যে নেটগুলো দেখতে পাচ্ছেন ওপরেতে দিয়েছি হনুমানের জন্য, এবং আমার কিন্তু এই লতানে জাতীয় গাছগুলো এর মধ্যে তুলে দিতে পারি, কিন্তু এখানে পুঁই মাচাটা তোলা যাবে না বন্ধুরা। আর দেখুন আমি কিন্তু এর আগেও ভিডিও দিয়েছিলাম যে চিচিঙ্গা কত হয়েছিল, এরপরেও দেখুন পরপর কিন্তু এত চিচিঙ্গা কিন্তু হচ্ছে। ছাদ বাগানে টুকটাক সবজি হলে কিন্তু আমাদের কারোরই কিন্তু খারাপ লাগে না, ভীষণ ভালো লাগে। এই একটা দেখুন মাচা, এই পদ্ধতিতে আমার উচ্ছে গাছ ছিল, উচ্ছে গাছটা কিন্তু আমি ছিঁড়ে দিয়েছি। এই গ্রো ব্যাগটাও নিজে হাতে তৈরি করেছি। এইভাবেও কিন্তু আমরা মাচা তৈরি করতে পারি। এখানেতে দেখুন ছিঁড়ে দিয়েছি এগুলোতে। এখানে লাউ কুমড়ো বাদ দিয়ে কিন্তু আমরা সমস্ত ধরনের লতানে যে গাছগুলো আছে, যেগুলো হালকা সবজি হয়, সেগুলো কিন্তু আমরা করতেই পারি। এখানে কিন্তু এইভাবে পুঁইয়ের মাচাটাও কিন্তু থাকবে না। অনেকেরই আছে ছাদ ভীষণ বড় হয়, নেট টাঙানোর ব্যবস্থা থাকে না, তাখানে আমরা যদি ছোট্ট ছোট্ট মাচা তৈরি করতে পারি ঘরোয়াভাবে, তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে ছাদ বাগানে সবজি করতে পারি। সেটাই আজকে তুলে ধরার চেষ্টা করব। আর আমি সেটাই চেষ্টা করি যাতে সহজে আমরা কিন্তু সবজি করতে পারি, আর যেটা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। বন্ধুরা, মাচাটা তৈরি করতে খুব বিশেষ কিছু লাগবে না বন্ধুরা। অনেক সময়তে সেই জিনিসগুলোকে ফেলে দেওয়াও হয়, যার জন্যই সেখান থেকেই আইডিয়াটা এসেছে সুন্দরভাবে আমরা ছাদ বাগানে কিন্তু মাচা তৈরি করতে পারি, নিজেরাই করে নিতে পারবো কারোর সাহায্য ছাড়া। বন্ধুরা নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তৈরি করব এই যে গ্রো ব্যাগের মধ্যে পুঁই গাছটা যে দেখতে পাচ্ছেন, একটি সুন্দর মাচা। কয়েকটা জিনিস দিয়েই কিন্তু এই সুন্দর মাচাটা কিন্তু হয়ে যাবে। আর যে জিনিসগুলো এখানে ব্যবহার করেছি আপনারাও কিন্তু দেখতে থাকুন ভিডিওটা, হাসবেন, কিন্তু সুন্দর একটি মাচা কিন্তু তৈরি হয়েছে। প্রথমে আমার লাগছে হচ্ছে দেখুন, এটা গাছের ডাল হোক বা বাখারি হোক বা কঞ্চি হোক তাহলেই হবে। বাঁধার জন্য একটু দড়ি, একটা কাঁচি, ছুঁচ সুতোও কিন্তু রয়েছে। আমি এখানে দুটো পদ্ধতি অবলম্বন করব বন্ধুরা। আর এক প্রথম পদ্ধতিটা দেখুন, এখানে দেখুন এই যে ডালগুলো, এটা হচ্ছে পেয়ারার ডাল। আমার বাগানে বা আমার পাশে তো অনেক বাগান আছে, গাছ আছে, যখন ডালগুলো কেটে দেয় আমি তখন এই ডালগুলোকে একটুখানি সংগ্রহ করে রাখি যে এগুলোকে আমাকে দিন, আমার কিন্তু ছাদ বাগানের কাজে লাগবে। বা নিজের বাড়িতেও যদি কোনো ডাল কাটা হয় সেগুলোকে কিন্তু শক্ত ডালগুলো আমি ফেলি না, আমার কিন্তু এই টুকটাক এই কাজগুলো কিন্তু অনেক সমস্যার সমাধান কিন্তু হয়ে যায় বন্ধুরা। তাহলে আপনারা খেয়াল করুন বন্ধুরা, প্রথমে আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে চারিদিক থেকে দেখুন আমি কিন্তু ডালগুলোকে পুঁতে দিলাম। আপনারা কঞ্চি হোক বা খাড়ি হোক যেটা পাবেন সেটা দিয়েই কিন্তু করতে পারেন। এবং ওপরের যে আমি যে রাউন্ডটা করব সেটা দেখলে তো আপনারা অবশ্যই হাসবেন, কিন্তু আইডিয়াটা কিন্তু দারুণ বন্ধুরা। আমরা যে কোনো গাছকে কিন্তু খুব সুন্দরভাবে করতে পারি। দেখুন ছুঁচ সুতোটা দিয়ে এবার এগুলোকে একটুখানি আমি সেলাই করে নেব যাতে লাঠিগুলো এদিক ওদিক না হয়। সেটা আপনারাও কিন্তু করবেন বন্ধুরা। দেখুন এরকম সুন্দরভাবে বেঁধে দেবেন। আমি ছুঁচ দিয়েই করছি এটা, কারণ হচ্ছে বড় ছুঁচগুলো দেখবেন পেছনের ইয়েটা একটু বড় থাকে, ইজিলি কিন্তু আমরা সুতো বা লাইলনের দড়ি দিয়ে কিন্তু এগুলোকে বেঁধে দিতে পারি। বন্ধুরা ওপরের যে রাউন্ডটা অনেক সময়তে দেখবেন অনেকেই কি করেন, আমরাও তো ভিডিও দেখি, সেটাও কিন্তু দেখতে খুব ভালো লাগে। তার কিনে, জিআই তার কিনে একটা রাউন্ড তৈরি করে, রাউন্ড তৈরি করে সুন্দর একটা মাচা তৈরি করে, সেখানেও কিন্তু একটা খরচা সাপেক্ষ। আর আমি যেটা করব সেটা কিন্তু একদম বিনা পয়সা, যদি কোনো পরিচিত দোকান থাকে এগুলো কিন্তু চাইলে এমনি পাওয়া যায়। দেখুন এই টায়ারটা দিয়েই কিন্তু এই ওপরে ছাউনিটা কিন্তু করব। খুব সুন্দর না? আইডিয়াটা কেমন করেছি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। এবার এই লাঠিগুলো যে আমি পুঁতেছি এগুলোকে কিন্তু এবার আমি কিন্তু বেঁধে নেব, সব কটাতেই বেঁধে নেব। এটা কিন্তু দেখুন কারোর সাহায্য পেলে তো ভালো হয়, নিজেরাও কিন্তু খুব সহজেই এই মাচাটা কিন্তু তৈরি করতে পারবো। এবার এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা, এখানে আমরা কি দিতে পারি সেটাও কিন্তু আমি দেখিয়ে দেব। তাহলে বলুন তো, তার কিন্তু কেনা, সেটাকে আবার তার দিয়ে বাঁধা, সেটা ছাড়া আমাদের একটুখানি দড়ি আর একটা টায়ার দিয়েই কিন্তু সুন্দর একটা মাচা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর বন্ধুরা বিশ্বাস করুন, বেশ কিন্তু শক্ত সামর্থ্য হয়েছে মাচাটা, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর এই আইডিয়াটা এই সাইকেলের দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে অনেকগুলো টায়ার কিন্তু এরকম ঝোলানো রয়েছে। তখন ভাবলাম যে তাহলে তো আমার তো একটা পুঁইয়ের মাচা করতে হবে, তাহলে এইভাবে দেখি যে করে কীরকম হয়। তা সেখান থেকেই আইডিয়াটা পেয়েছি বন্ধুরা। তা আপনাদেরও কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। দেখুন আমি কিন্তু চারিদিকটা একটুখানি বেঁধে নিই। হ্যাঁ দেখুন বন্ধুরা, চারিদিকটা কিন্তু বাঁধা হয়ে গেছে। এবার মাঝখানটা আমি কি করব, এরকমই পেয়ারার ডাল দিয়ে বন্ধুরা আমি কিন্তু যুক্তাক্ষর করে একটুখানি বেঁধে দেব। বন্ধুরা আমার এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর এটা প্রচুর শেয়ার করবেন বন্ধুরা। আমরা যারা বাগান করি তাদেরও কিন্তু আশা করি অনেকটাই উপকারে আসবে। এরকম ছোট্ট ছোট্ট মাচায় করে কিন্তু আমরা সব রকম সবজি লাগাতে পারি, লতানে জাতীয় যে গাছগুলো।
এই দেখুন পেয়ারার ডাল নিয়ে নিয়েছি, দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না। এবার দেখুন মাঝখানটাও একটা দড়ি দিয়ে বেঁধে দেব এবং আমরা সাইডগুলোও বেঁধে দেবো। এবার বলি বন্ধুরা, এখানে কিন্তু আমার অনেক গাছ আছে বলে আমি এখানে ডালগুলো ব্যবহার করছি, এটা কিন্তু লাগবে, এই সাপোর্টটা লাগবেই। তারপরেতে ধরুন আমি ছোটোখাটো যে আমি ডালগুলো দিয়েছি, আমি বললাম যে আগে আমার পাশাপাশি অনেক জিনিস আছে, আমি সেগুলো থেকে পেয়ে গেছি। দেখুন এই ডালগুলো এইভাবে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ওপরের যে নেটটা দেখতে পাচ্ছেন, এই নেটও কিন্তু এরকম যোগতাক করে ওপরে যদি নেটটাও দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু বন্ধুরা আর কিছু লাগবে না, সুন্দর কিন্তু একটা মাচা কিন্তু তৈরি হয়ে যাবে। উচ্ছে বলুন, বরবটি বলুন, আগেই বললাম সেগুলো কিন্তু খুব সহজেই কিন্তু এই মাচার মধ্যে আমরা তৈরি করে নিতে পারি। এবার দ্বিতীয় পদ্ধতিটা দেখুন বন্ধুরা, আমি এই টুলটা দিয়েই দেখাচ্ছি। ধরুন মানে এক বিদ্যার ওপরেতে ওই যে লাঠিগুলো পুঁতেছি বাইরের দিক দিয়ে এরকম করে আমি কিন্তু চারিদিকটা বেঁধে দেব। তাহলে কি হবে, চেয়ারের মতো কিন্তু মাচাটা বসে যাবে, তাহলে লাঠিগুলো নিচের দিকে থাকবে, জলটাও দাঁড়াবে না। আর এইভাবে যদি টায়ারটা নিচে বাঁধা হয় তাহলে কিন্তু জলটা দাঁড়িয়ে যাবে, জলটা সহজে বেরোবে না। তাহলে কিন্তু এতে কি হয়েছে বন্ধুরা, জায়গাটা অনেকটা লাগছে, যার জন্য কিন্তু আমার মনে হয়েছে আমি যেটা আগে দেখালাম যে এই পদ্ধতিটি আমার কাছে বেস্ট লেগেছে। কেউ যদি চান এভাবেও কিন্তু করতে পারেন। আর আমার এই পদ্ধতিটা কিন্তু সবথেকে ভালো লেগেছে, যে কারণ নিচের দিকটা যে জায়গাটা কম লেগেছে, এখানেও কিন্তু ছোট্টখাট্ট টবগুলো আমি কিন্তু রাখতে পারবো। আর যাদের ধরুন বিরাট জায়গা আছে তারা কিন্তু আপনারা ওই পদ্ধতিটাও করতে পারেন, চেয়ারের মতো টুক করে বসিয়ে দেয়া। এবারে বন্ধুরা এই যে গুঁড়ো ব্যাগটা দেখলেন, ওখানে কিন্তু আমি মাটি দিয়ে একদম পুরো ভর্তি করে দেব। দেওয়ার পরেতে এটা আরেকটু শক্ত সমর্থ হয়ে যাবে। আর এখানে আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এই যে পুঁই পাতাতে অনেক সময়তে দেখবে মরচে ধরার মতো হয়, আমরা যদি 1 লিটার জলে 5 গ্রাম করে যদি হলুদ গুঁড়ো স্প্রে করতে পারি তাহলে কিন্তু সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। বা ট্রাইকোডার্মা ভিরিডি মাঝে মাঝে উল্টে পাল্টে দেবেন, তাহলে দেখবেন ওই দাগগুলো কিন্তু বন্ধুরা হবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। নমস্কার, আজকের মতো রাখলাম।